হাসনাত আবদুল্লাহ, সারজিস এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের মধ্যে পর্দার অন্তরালে কি ঘটেছে সে নিয়ে বাংলাদেশে আলোচনা চলছে।
আওয়ামী লীগের পুনর্বাসন। সবাই এখন আওয়ামী লীগ পুনর্বাসন করা যাবে না, চেষ্টা প্রতিহত করা হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করলেও দুইজন সৈনিক তিনি বাংলায় রেখে যান, যাদের মাধ্যমে তিনি এই বাংলায় আবারও প্রত্যাবর্তন করতে পারেন। এটা তার পূর্ব প্ল্যানই ছিল এবং সেফ এক্সিট দেওয়ার ক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকার ব্যাপকভাবে ভারতীয় সহায়তায় ভূমিকা পালন করে গেছে, যার কারণে সেনা ক্যান্টনমেন্টে ভারতীয় র এর আনাগোনা ও বিভিন্ন সময় শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য বিভিন্ন মাস্টার প্ল্যানও সেখানে আঁকা হচ্ছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম সহ আরো বিভিন্ন জনকে সরাসরি শেখ হাসিনাকে পুনর্বাসন ও আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণমূলক বিষয়ে আপোষ করার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। কি হচ্ছে দেশের ভেতরে? অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা এখন হুমকির মুখে, নাকি সেনাপ্রধান ক্ষমতাটি কেড়ে নিচ্ছে? বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
হাসনাত আবদুল্লাহ, সারজিস এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের মধ্যে পর্দার অন্তরালে কি ঘটেছে সে নিয়ে বাংলাদেশে আলোচনা চলছে, সমালোচনা চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমীকরণ চলছে যে আসলে কি ঘটেছে কি ঘটে নাই। আমি আমার বক্তব্যর শেষ অংশে আপনাদেরকে কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ তুলে ধরব, তার আগে একটু সূচনায় আপনাদের কিছু কথা বলে যাই। বাংলাদেশে জুলাই বিপ্লব যখন সফলভাবে সংগঠিত হয়েছে এবং বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার পালায়ন ঘটেছে, তখন এই শেখ হাসিনার পালায়নে কারা কারা ভূমিকা পালন করেছে সেটা পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে তালিকাবদ্ধ হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনগুলোতে এই মানুষগুলো যাতে কোনো অবস্থায় সুপ্রতিষ্ঠিত হতে না পারে, ভালো ফেজ নিয়ে অবস্থান করতে না পারে, সে কারণে একটি বড় ধরনের মাস্টার গেম চলছে বাংলাদেশে। এবং সেই মাস্টার গেমের অংশ হিসেবে বাংলাদেশের জাতীয় এই সকল বীরদেরকে, সে ছাত্র জনতার মধ্য থেকে বীর, সেনাবাহিনীর মধ্য থেকে বীর, বিভিন্ন অঙ্গন থেকে বীর, যারাই দেশপ্রেমিক, তাদেরকে বিভিন্ন সার্কেলে বিতর্কিত করে তাদের ইমেজকে ডাউন করে জনতার কাছে বিতর্কিত করার একটি প্ল্যান তারা হাতে নিয়েছে।
ওই প্ল্যানের অংশ হিসেবেই হাসনাত আবদুল্লাহ, সারজিস, নতুন ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মী, তারা যাতে কোনো অবস্থায় শক্তভাবে দেশপ্রেমিক হিসাবে পরিচিতি লাভ করতে না পারে, সে কারণেই তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য কিংবা বক্তব্য দিয়ে চলেছেন। এই বক্তব্যগুলো কেউ আপনাকে পুশ করে দেয়াচ্ছে, উৎসাহ দিয়ে দেয়াচ্ছে, অথবা আপনার প্রতি অনেক বেশি আবেগতাড়িত হয়ে ভালোবাসা দেখিয়ে এমন কিছু শিখাচ্ছে যে আপনি যে কোনো কারণেই হোক আপনি চাপে পড়ে বিভিন্ন ধরনের মন্তব্য বক্তব্য দিচ্ছেন। দেখবেন মন্তব্য বক্তব্যগুলোর দিকে খেয়াল করলে হঠাৎ করে একটা বক্তব্য দিল গতকালকের, আজকে সেটার সাথে আবার মিল পাবেন না, আজকেরটা দিল কালকে মিল পাবেন না, আবার আমি একটা বক্তব্য দিলাম আমার বন্ধুর বক্তব্যের সাথে মিল পাবেন না। এই যে না পাওয়া, এটাই হচ্ছে একটা পরিকল্পনা, এটাই হচ্ছে একটা ফাঁদ। এই ফাঁদে যারা পড়ে স্বভাবতই তারা তাদের মূল যে চেতনা, মূল যে স্পিরিট, সেই স্পিরিটটা থেকে সে ধ্বংস হয়ে যায়। আমি গত সবগুলো ভিডিওতে বলেছি, বাংলাদেশের পূর্বে এই যে তেপ্পান্ন বছর গিয়েছে, এই তেপ্পান্ন বছরের বিভিন্ন শাসক আমরা দেখেছি, বিভিন্ন শাসন ব্যবস্থা দেখেছি। আমরা বিএনপির সাথে জামাতকে বসতে দেখেছি, জামাতের সাথে আওয়ামী লীগকে বসতে দেখেছি। রাজনৈতিক অঙ্গনই একে অপরের সাথে বসেছে, আন্দোলন করেছে, কথা বলেছে। এটাই পলিটিক্স। এই পলিটিক্সে কত কথা, কত কিছু যে আলোচনা হয় রুমের ভিতরে, বেডরুমে, বাহিরে, মঞ্চে, এ বক্তব্যের কোনো শেষ নেই। এই রাজনৈতিক সৌন্দর্যতাটা অনেক সময় খারাপ পরিস্থিতি নিয়ে আসে, অনেক সময় ভালো পরিস্থিতিও নিয়ে আসে। আজকে আমার পক্ষে গেলে আমি আপনাকে সাধুবাদ জানাই, আমার বিপক্ষে গেলে কালকে আপনি আমাকে তুলোধনা করেন। এটাই হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। আজকের এই গত পাঁচই আগস্টের যে ঘটনাটি সংগঠিত হয়েছে বাংলাদেশে, সেই সংগঠিত হওয়ার পিছনে বাংলাদেশের যারা যারা অবদান রেখেছেন তার মধ্যে হচ্ছেন এই তরুণ উদ্দীপ্ত ছাত্রদের নেতারা, যারা আমাদের পাশে সবসময় থেকেছে। পাশাপাশি এই উদ্দীপ্ত ছাত্র নেতাদেরকে ব্যাকআপ দিয়েছে এদেশের সকল রাজনৈতিক সংগঠন, এবং সকল রাজনৈতিক সংগঠনের ব্যাকআপের পরবর্তীতেই আমাদের সাথে সংযুক্ত হয়েছে, তথা যখন পরিবেশটা দেশ স্বাধীন করার মতো সিচুয়েশন হয়েছে, শেখ হাসিনার কন্ট্রোলের বাহিরে চলে গিয়েছে, তখন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সুকৌশলে আমাদেরকে সেই জায়গায় ব্যাকআপ দিয়ে দেশকে রক্ষা করা হয়েছে। যদি আর একটা দিনও জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব চুপ থাকতেন, বাংলাদেশে আরো বিশ পঞ্চাশ হাজার মানুষ মারা গেল, শেখ হাসিনা পদত্যাগ করতেন না। বঙ্গভবনের যেমন দেয়ালের একটা ক্ষতি হয় নাই, সেনাবাহিনী চাইলে গণভবনেরও একটা দেয়ালের ক্ষতি কেউ করতে পারত না।
আপনাকে বুঝতে হবে হিকমত এবং কৌশলটা। এই গণভবনের পাশ থেকেই বহু মানুষ মিছিল করে গিয়েছে, একটা টোক্কা পর্যন্ত দেয় নাই। যখন আর্মি সেখান থেকে দরজা খুলে দিয়েছে, তখন সবাই গণভবনের ছাদে গিয়ে মিছিল করেছে, সুইমিং পুলে গোসল করেছে। তারপরে শেখ মুজিবুর রহমানের সেই মানে ভাস্কর্য টেনে টেনে ভেঙেছে, সেনাবাহিনী সেখানে সাথে থেকে ভাঙতে সাহায্য করেছে। কে কখন কি করেছে জাতির কাছে স্পষ্ট। এই কাজগুলো যখন সংগঠিত হয়েছে, তখন পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে একেবারে কমপ্লিটলি ধারণা হয়ে গিয়েছে, এই বাংলাদেশের কিছু মানুষদেরকে যদি বিতর্কিত করে অনৈক্য সৃষ্টি করা না যায়, তাহলে এই বাংলাদেশের এই স্পিরিটটার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশে তাদের ষড়যন্ত্র টিকবে না। সে কারণেই এখন তারা টার্গেট করেছে বাংলাদেশের বেশ কিছু মানুষদেরকে, যারা আগামীর বাংলাদেশ গড়তে অনেক অবদান রাখতে পারে, আমি বিশ্বাস করি। সেই টার্গেটের অংশ হিসেবে এদেরকে এখন
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গত পাঁচই আগস্টের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাপ্রধান ওয়াকার বিভিন্নভাবে জিম্মি করে আজকে বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে, যার কারণে এই অনিয়ন্ত্রিত বাংলাদেশে আবারও শেখ হাসিনার পুনর্বাসনের এত বড় সাহস সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রস্তাবনা দিতে পারে কিভাবে সেনাপ্রধান? আরো বিস্তারিত পিছনের শক্তিটা কি জানবো রিপোর্টে।
রাজনীতির অঙ্গনে এখন মূল বিষয় যেন আওয়ামী লীগের পুনর্বাসন। সবাই এখন আওয়ামী লীগ পুনর্বাসন করা যাবে না, চেষ্টা প্রতিহত করা হবে, আওয়ামী লীগের দোসরদেরকে প্রতিহত করা হবে, এইরকম একটা আওয়ামী লীগকে ঘিরে একটা সাজ সাজ রব। কেন এই যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি তৈরি হলো সেটা আর একেবারেই মানে অপ্রত্যাশিত। যেখানে সামনে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনে কি অংশ নেবে না নেবে এই প্রসঙ্গ নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন হঠাৎ করেই চলে আসলো আওয়ামী লীগের নাম। আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি হবে না, এই সমস্ত নানান বিষয় নিয়ে চলছে। নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং সদ্য পদত্যাগী উপদেষ্টা, তিনি বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা কঠোর হাতে দমন করা হবে। আসলে আওয়ামী লীগ যে পুনর্বাসনের চেষ্টা কিভাবে, সেটা সেটা কি সত্যি, কারা করছে, কিভাবে করছে? আওয়ামী লীগ কি বলছে যে আমরা মানে পুনর্গঠিত হচ্ছি বা আমরা নতুন করে রাজনীতি শুরু করব, নির্বাচন অংশ নেব, সেটাও কিন্তু শোনা যায়নি। বরং মোহাম্মদ আরাফাত বলছে যে ইউনূসকে রেখে আওয়ামী লীগ নির্বাচন যাবে না, নির্বাচন নিরপেক্ষ হবে না, এবং বলছে যে আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন প্রশ্নই ওঠে না, শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ থাকবে। তারপরেও কেন আসছে এই রহস্যটা উন্মোচন হচ্ছে না।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, আওয়ামী লীগকে যারাই পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। যদি ক্যান্টনমেন্ট বা ভারত আওয়ামী লীগের রাজনীতি করার পথ করে দিতে চায় তবে তাদেরকেও প্রতিহত করা হবে। এটা তো সাংঘাতিক হুমকি। যদি ক্যান্টনমেন্ট বা ভারত আওয়ামী লীগের রাজনীতি করার পথ করে দিতে চায় তবে তাদেরকেও প্রতিহত করা হবে। তার মানে এরকম কি হয়েছে? ক্যান্টনমেন্ট ভারত কি এক হয়ে গেল যে তারা আওয়ামী লীগের রাজনীতি পথ তৈরি করে দিতে চায়? সত্য কিনা? এই সব প্রশ্নের উত্তর কিন্তু মিলছে না। কেননা যত এই সমস্ত বক্তব্য সবই কিন্তু জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে হচ্ছে। বিএনপি এই ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। বিএনপি একই কথা বলছে যে মানে স্বৈরাচারের সাথে কোনোভাবেই আপোষ না, তাদের রাজনীতি প্রতিহত করা হবে, এইসব কথাবার্তা বলছে। তো অন্য কি দল, অন্য দলেরও কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। বরং মাহমুদুর রহমান মান্না ভালো কথা বলেছেন যে আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না এটা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া শুরু হয়েছে। শনিবার বিকেলে রাজধানীর বকশীবাজারে কারা কনভেনশন সেন্টারে লালবাগ থানা এনসিপি আয়োজিত ইফতার এবং দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। নাহিদ বলেন, শুধু আওয়ামী লীগ নয়, ফ্যাসিবাদের দোসরদেরও বিচারের আওতায় আনতে হবে। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আওয়ামী দোসর মুক্ত করতে হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের করার চেষ্টা করছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এনসিপির আহ্বায়ক বলেন, যেসব প্রতিষ্ঠান চব্বিশের আন্দোলনে স্বৈরাচারের সহযোগিতা করেছিল তাদের মধ্য থেকে দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে ইফতার অনুষ্ঠানে দোয়া মাহফিলে এনসিপির কোতোয়ালি, বংশাল, লালবাগ, চকবাজার এবং কামরাঙ্গীচরের নেতাকর্মীরা উপস্থিত ছিল। যাই হোক, একটা শান্তিপূর্ণ ভাবেই হয়তো অনুষ্ঠানটা হয়েছে, এটা একটা বিরল। এখন এনসিপির প্রোগ্রাম যেখানেই যাচ্ছে অধিকাংশ জায়গায় গোলমাল হচ্ছে। অবশ্য আজকে সিলেটেও দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারি যেই প্রোগ্রাম করেছে সেখানে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি। ভালো, এই ধরনের সহনশীল পরিবেশ, যার যার অবস্থান থেকে রাজনীতি তারা করবে এবং দল সংগঠিত হবে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপির পাশাপাশি আরও কিছু রাজনৈতিক দল থাকা উচিত, কিন্তু একটা সত্য যে গণতান্ত্রিক রীতিনীতি মানতে হবে এবং উগ্রতা পরিহার করে একটা মধ্যপন্থী লিবারেল একটা ডেমোক্রেসি বাংলাদেশের দরকার। এবং সেই ক্ষেত্রে যদি একাধিক দল থাকে সেটা ভালো, পারস্পরিক একটা সম্প্রীতি এবং সৌহার্দ্যটা থাকবে। কিন্তু তৃণমূল পর্যায়ে এখনো সেই পরিবেশ নেই। বিএনপি নিজেদের মধ্যে খুনাখুনি, বিএনপির সাথে জামাতের দ্বন্দ্ব, বিএনপির সাথে এনসিপির দ্বন্দ্ব, এই বিষয়গুলো মাঝে মধ্যেই খবর আকারে আসছে, যা সত্যি দুঃখজনক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।